প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় রাতের সেই এক মিনিট যখন আল্লাহ দোয়া ফিরিয়ে দেন না। আমরা কত দোয়া করি, কষ্টে, সুখে, দারিদ্র্যে, প্রেমে, পরীক্ষায়, জীবনের প্রতিটি বাঁকে, কিন্তু সব দোয়া কি কবুল হয়? কিছু দোয়া দেরি হয়, কিছু দোয়া বদলে যায়, আর কিছু দোয়া আল্লাহ সঙ্গে সঙ্গেই কবুল করেন। কিন্তু আজ আমরা জানব সে এক রহস্যময় মুহূর্ত যখন আল্লাহর দরবার থেকে কোনো দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, কারণ ইসলামিক এই জ্ঞান আপনার জীবন বদলে দিতে পারে। ভাই ও বোনেরা, রাতের শেষ প্রহরকে বলা হয় সাহার, ভোরের আগে সেই নিস্তব্ধ সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতিদিন রাতের শেষ অংশে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং ঘোষণা করেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী ও মুসলিম। এই সময়টি সেই মুহূর্ত যাকে আমরা বলি আল্লাহ দোয়া ফিরিয়ে দেন না। একজন যুবকের গল্প শোনাই। সে ছিল দুঃখে ভরা, জীবনে শান্তি নেই, পরিবারে অভাব, সবাই তাকে ছেড়ে গেছে। এক রাতে কেঁদে উঠে তাহাজ্জুদে দাঁড়ালো। সিজদায় পড়ে শুধু বলল, হে আল্লাহ, আমি তোমার কাছে কিছু চাই না, শুধু চাই তুমি আমার পাশে থেকো। কয়েক সপ্তাহের মধ্যে তার জীবনে এমন পরিবর্তন এলো যা সে কল্পনাও করতে পারেনি। এটাই সেই রাতের শেষ মিনিটের রহস্য, যখন কান্নার শব্দ আকাশ ভেদ করে আরশে পৌঁছে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, ভোরের আগে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করত। সাহাবিগণ ও আল্লাহর প্রিয় বান্দারা এই সময়ে বেশি বেশি ইস্তেগফার করতেন, কারণ এই সময়ে দোয়া প্রত্যাখ্যাত হয় না। ভাই ও বোনেরা, ভাবুন তো, সারাদিন ব্যস্ততা, মানুষে ভরা পৃথিবী, কিন্তু শেষ রাতের সেই নিস্তব্ধতায় শুধু আপনি আর আপনার রব। কোনো ফোন নেই, কোনো বন্ধু নেই, কোনো হইচই নেই, শুধু কান্না, সিজদা আর আল্লাহর রহমত। অনেক সময় আমরা বলি, আমার দোয়া কবুল হয় না। আসলে আমরা সেই সঠিক সময়ে দোয়া করি না। আল্লাহ দেরি করেন, কিন্তু অস্বীকার করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের অস্ত্র, দ্বীনের স্তম্ভ এবং আসমান জমিনের আলো। রাতের শেষ মুহূর্তে এই দোয়াগুলো বিশেষভাবে পড়তে পারেন। রাব্বিক ফিরলি ও আতুবু ইলাইহি, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করো এবং আমার প্রতি দয়া করো। আল্লাহুম্মা ইন্নি আস আলুকা খাইরাহা হাজিহিল লাইলাহা, হে আল্লাহ, আমি এই রাতের সব ভালো জিনিস তোমার কাছে চাই। ভাই ও বোনেরা, আমরা রাত জেগে মোবাইল ব্যবহার করি, সিনেমা দেখি, গেম খেলি, অথচ সেই এক মিনিট আল্লাহর জন্য জেগে থাকলে আমাদের জীবন বদলে যেতে পারে। তাহাজ্জুদের সময় কোনো আলাদা দীর্ঘ আমল না হলেও অন্তত দুই রাকাত নামাজ, কিছু ইস্তেগফার আর চোখের পানি, এটাই আল্লাহর দরবারে যথেষ্ট। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানলাম রাতের সেই এক মিনিট যখন আল্লাহ কোনো দোয়া ফিরিয়ে দেন না, সেটা হলো তাহাজ্জুদের শেষ মুহূর্ত, ভোর ফোটার আগে। এ সময় আল্লাহ নিজেই ঘোষণা দেন, কে আছে আমার কাছে চাইবে, আমি দেব। কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। ভাই ও বোনেরা, আসুন আজ থেকে আমরা চেষ্টা করি রাতের শেষ প্রহরে আল্লাহর কাছে দাঁড়ানোর, কারণ সেই এক মিনিট আমাদের জীবন, ভাগ্য, দুঃখ সবকিছু বদলে দিতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এভাবে আরও অনেক ভাই বোন ইসলামের এই সুন্দর সত্য জেনে উপকৃত হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।